অনেক দিন পর আজ হঠাৎ প্ল্যান হয়েছে ঘুরতে যাওয়ার, তো ঝটাপট রেডি হয়ে নিয়েছি। সকালবেলা হঠাৎই প্ল্যান হয়েছিল আর বিকালবেলা সবাই মিলে বেরিয়ে পড়েছি। মনোরম দৃশ্য দেখতে দেখতে পৌঁছে গেলাম জলের নিচে মহেশ্বর পুণ্যতীর্থ জলেশ্বর। উত্তর চব্বিশ পরগনা জেলার গাইঘাটা জেলায় এই মন্দিরটি অবস্থিত। জলের তলায় শিব ঠাকুর থাকেন বলে এই মন্দিরের নাম হয়েছে জলেশ্বর। এই পুকুরে থাকেন শিব ঠাকুর বারো মাস। তিনি কিন্তু জলের তলায় থাকেন, শুধুমাত্র চৈত্র মাসে প্রতি বছর তিনি উঠে আসেন এই মন্দিরে।
কারণবশত
তো মন্দিরের মধ্যে উঠতে পারলাম না, তাই বাবার দর্শনটা আজ করলাম দূর থেকে। এটা ছিল মন্দিরের ব্যাক সাইডটা, এখান থেকেও তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম মন্দিরটা। আর এখানে ছিলাম আমরা তিন মূর্তি। সন্ধ্যাবেলায় একটু কেক কাটিং করা হলো, কারোর জন্মদিন নয়, জাস্ট একটা কেক নিয়ে যাওয়া হয়েছিল, সেটাই সবাই মিলে একটু একটু করে আমরা খেলাম। দেন ওখান থেকে চলে গিয়েছিলাম একটা রেস্টুরেন্টে। এখানকার অ্যাম্বিয়েন্সটা ছিল বেশ সুন্দর, পিছন দিকে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক ছিল, আমার বেশ ভালো লাগলো। তারপর ওখান থেকে একটুখানি স্ন্যাক্স খেয়ে একটা বিরিয়ানি নিয়ে সবাই।